N S U, make a noise. আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে?
I find you there.
North South University কর্তৃক আয়োজিত আজকের এই কোরআন কনফারেন্স এবং সিরা এক্সিবিশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। যে টপিকটা আমি অ্যাড্রেস করার চেষ্টা করব সেটা হচ্ছে being proud of our Muslim identity. আমরা যে মুসলিম, আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা? আমরা যে মুসলিম, আমাদের কোর আইডেন্টিটি যে ইসলাম, এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা? আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে, হীনমন্যতায় ভুগি কিনা? এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন। We are blessed with Islam, ঠিক কিনা বলেন? ইসলাম পেয়ে আমরা ধন্য, আলহামদুলিল্লাহ। এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি। অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে, বোঝাপড়া করে, নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, রিভার্টেড মুসলিম, কনভার্টেড মুসলিম। কিন্তু তার বিপরীতে আমরা বাই বর্ন মুসলিম হিসেবে এই পৃথিবীতে এসেছি, আলহামদুলিল্লাহ। We are blessed with Islam. আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে টু সারেন্ডার, কমপ্লিট সাবমিশন। আল্লাহ তাআলার ইচ্ছার সামনে, আল্লাহ তাআলার আদেশের সামনে সারেন্ডার করা, নিজেকে ফুললি আল্লাহর কাছে সাবমিসিভ ওয়েতে প্রেজেন্ট করা, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহর আদেশের সামনে, আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা, কোনো যদি কিন্তু তবে ছাড়া। I repeat, আমি আবারও বলছি, কোনো যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে, আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজাড় করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম।